একতা আর আন্দোলনের জয় হলো, সুন্দরবনের স্টপেজ বাস্তবায়ন হলো। এই স্লোগানকে সামনে রেখে জাঁকজমকপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে দর্শনাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয়েছে। খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী সুন্দরবন এক্সপ্রেস আপ ট্রেনের যাত্রা বিরতির শুভ উদ্বোধন, বিজয় উৎসব ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাত 11টার দিকে হল্ট স্টেশনের প্ল্যাটফর্মে দর্শনা ছাত্র জনতার ব্যানারে এ আয়োজন অনুষ্ঠিত হয়। সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তানভীর রহমানের অনিকের সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন দর্শনা পৌর বিএনপির প্রধান সমন্বয়ক হাবিবুর রহমান বুলেট, দর্শনা পৌর বিএনপির সমন্বয়ক আলহাজ মাশিউর রহমান, সমন্বয়ক এনামুল হক শাহ শামুকুল, সমন্বয়ক ইকবাল হোসেন, জেলা জামাতের নায়েবে আমির মাওলানা আজিজুর রহমান সহ সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা আবিদ হাসান রিফাত, সোহান ইসলাম, তৌহিদ হোসেন, ছাত্র শিবির দর্শনা থানার সভাপতি লোকমান হোসেন, কলেজ ছাত্রদল পলাশ হোসেন প্রমুখ। মতবিনিময় সভা পরিচালনা করেন দর্শনা প্রেস ক্লাবের সভাপতি ইকরামুল হক পিপুল। আলোচনা শেষে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের বিভিন্ন পদে কর্মরত চালক, সহচালক, গার্ডসহ যাত্রীদের ফুলের শুভেচ্ছা জানানো হয়। এ সময় ট্রেনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে উপস্থিত ছিলেন লোকোমাস্টার শাখাওয়াত হোসেন, সহকারী লোকোমাস্টার আবু বকর সিদ্দিক, পরিচালক আতিকুর রহমান। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতির প্রথম দিনে দর্শনা হল স্টেশনের জন্য 15টি টিকিট বরাদ্দ থাকলেও অর্ধশত যাত্রী বিভিন্ন স্টেশন থেকে বরাদ্দকৃত ট্রেনের টিকিট কেটে দর্শনা স্টেশন থেকে উঠেছে বলে জানা গেছে। তবে দর্শনাবাসীর দাবি যেন রেলওয়ে দর্শনা হল্ট স্টেশনের বরাদ্দকৃত আসন সংখ্যা বাড়ানো হয় এবং চিত্রা এক্সপ্রেস ডাউন ট্রেনের যাত্রা বিরতি যেন দ্রুত বাস্তবায়ন করা হয়।
আসলে আমাদের যে আনন্দ, এই আনন্দ আমরা বলে বোঝাতে পারবো না। আমাদের উপরে আমাদের মুরব্বীরা ছিল বলেই, বিশেষ করে আমি বাবু চাচাকে ধন্যবাদ দিতে চাই, ওনার মাধ্যমে আর কি এই আন্দোলনে আমার শুরু। 5ই আগস্টের পরে আর কি একদিন ওনারাই আমাদেরকে ডেকে বললো যে তোমরা এবার এই হাল ধরো, তোমরা ধরলে হয়তো হবে। তো ওই স্পিরিট থেকে আমার শুরু, এবং বারবার ব্যর্থ হতে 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 প্রায় আমরা 27 বার রেল ভবনে গিয়েছি। না, আমি এই চেয়ারে বসতে আসিনি, আমি চেয়ারেও বসবো না, খাটেও ঘুমাবো না, আমি রাজপথে দাঁড়িয়ে থাকবো। আশেপাশে যদি কেউ না থাকে এই দর্শনাতে আমাকে আপনারা পাবেন।
যারা সংগ্রাম করেছে, যারা আন্দোলন করেছে এই সুন্দরবন স্টপেজ নিয়ে, আমরা সকলকেই তাদের জন্য দীর্ঘায়ু কামনা করি এবং তাদের জন্য দোয়া করি। আগামীতে আমাদের আরো অনেক কিছু দাবি আছে দর্শনা থানার এবং দর্শনাবাসীর, সেই দাবি পূরণে সকলের সহযোগিতা কামনা করি। আজকে যেসব মিডিয়া, প্রিন্ট মিডিয়া আছে, প্রিন্টিং মিডিয়া আছে, যারা সাংবাদিক ভাইরা আছে, প্রেস ক্লাব আছে, সকলের সহযোগিতায় আজকে কিন্তু এই অর্জন।